তো আমি গঙ্গারামপুরে এসেছি, এক ফলের দোকানে দাঁড়ালাম। তো ফলের এখানে জুস বিক্রি করছে দাদা, মাত্র 30 টাকা গ্লাস না দাদা?
হুম।
30 টাকায় এক গ্লাস। আর কি সুন্দরভাবে ফলের রস বাড়াচ্ছে। এই তো এখানে এর মধ্যে ফল দিয়েছে অরেঞ্জ,
কমলা পাতা ভিতরে ছিলই না একটা।
ওই তো রস ওই থাকার ভিতরে না থাকতে ওটাই হবে।
ফলের রস।
দেবো। এটা জ্ঞান দেয় দা, এটা জ্ঞান দেয়, দেখে জ্ঞান দেয় সেটা সব ঢাকা থাকে দা।
জেমসের টক আছে।
গঙ্গারামপুর হাই রোডের পাশের দোকান। এই দোকানে মাত্র 30 টাকায় এক গ্লাস ফলের রস পাওয়া যাচ্ছে। আমি আসলাম এখানে বেড়াতে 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 এসে এখানে আপনাদের জন্য একটা ভিডিও করার ইচ্ছা থাকলো, তাই আমি ভিডিও করছি। দাদা প্রতিদিনই বসেন নাকি?
হুম।
দাদা এখানে প্রতিদিন বিক্রি করে ফলের রস। এছাড়া পেয়ারা মাখা পাওয়া যায়, পেয়ারা দেখছেন একদম তাজা পেয়ারা। এমনিতে আপনি প্রতিটা বিক্রি করেন না ওরকমভাবে সিঙ্গেল ফল ফল কিলো দরে বা হচ্ছে পিস দরে?
কিলো। হ্যাঁ,
10 টাকা পিস নাকি ওটা?
এটা কিলো 70 টাকা কিলো, আর মৌসুমি 80 টাকা কিলো।
হ্যাঁ না, ওটা 10 টাকা পিস দেন না ওটা মৌসুম ইয়ে ওইটা
না, ওটা কিলো হিসেবে বিক্রি করি আমি।
কিলো হিসাবেই করেন।
হুম, আমি কিলো হিসেবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
কোনটা নিয়েছে পেয়ারা?
5 গ্লাস হলো না আমার? ওটা পড়ে যাবে।
দাগ হয় মান খাইবে না, ওইটা দাগ দাগ হয় গেলে কালো কালো হাতে মান তুমি পচাটা নিয়ে যেতে
দাও দাও দাও।
নিয়ে আনছে নাকি?
না না, কেবল কিনে নিয়ে আমাকে দিল, আমাকে দিল বানানে বানানে নিয়ে আহে।
এখন পেয়ারা মাখা হবে। পেয়ারা কত করে শো দাদা?
10 টাকা শুধু।
10 টাকা শো।
বনি তো করো নাই।
পেয়ারা বেশি হয়ে গেছে নাকি?
হুম,
বেশি হয়ে গেছে।
কাঁচা বেল
দেখো 10 টাকা চাইলো, বনি করে না।
করবে তো না চলে
না, তুমি যাবে বনি বনি।
তুমি তুমি দিন, তুমি দিন।
পেয়ারার মশলা দিয়ে পেয়ারা মাখা হয়।
আমারও জ্বালা আছে জানো না, তোমারই অনেক।
100 গ্রাম মাত্র 10 টাকায় এখানে পাওয়া যাচ্ছে।
আমি নিয়ে খাই বনি করে কোনো সময় মাহাদি 10 টাকা দেয়। কত না 60 টাকা নেয় না?
50।
50। খাবার।